কত মানুষ মারা গেছে দেখবেন, গিয়ে দেখবেন লোকটা মরে গেছে, পেশাব ফিরে ফেলেছে, লোকটা মরে গেছে, পায়খানা ফিরে ফেলেছে, লোকটা মারা গেছে, চোখটা চেয়ে আছে, লোকটা মারা গেছে, গালটা হাঁ করে আছে, লোকটা মারা গেছে, ঘাড়টা বেঁকে আছে, হাতটা খিচে আছে। আবার লোকটা মারা গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কেমন ভাবে মরতে চান? ইমান নিয়ে যদি মরতে চান বাবা, কয়েক মিনিট একটু আমার সঙ্গে কোরআন হাদিসের কথাগুলো শুনে আমল করে যান। আমি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করব না বাপ। হাক্কানি আলেমরা, যোগ্য আলেমরা কোনোদিন মানুষকে ঠকায় না, কারণ এরা যদি মানুষকে ঠকায় কেয়ামতের মাঝে কঠিন আযাব এদেরই হবে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, একটু গুরুত্ব দিন। চলো, এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোর দেহের মধ্যে তোর বাপের চারটে অঙ্গ, তোর মায়ের চারটে অঙ্গ, কটা হলো বাপ? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো? এই 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোর দেহটাকে তৈরি করেছি। আজ বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার ছেলেটাকে বা মেয়েটাকে পাশে বসাবেন। কাল দিনের বেলা, আজ রাতের বেলা বুঝতে পারবেন না, দিনের বেলা বাচ্চাটাকে বসাবেন, আপনার জন্ম দেওয়া ছেলে মেয়ে কিনা নিজেই ধরে ফেলবেন, ধরে ফেলবেন নিজেই। আপনার বাচ্চার মধ্যে আপনার দেহের চারটে জিনিস মিলবে, 100% মিলবে। বাড়িতে যাবেন, টেস্ট করে দেখবেন, চোখ, কান, নাক, হাত, পা, মুখ, হাতের আঙুল, পায়ের আঙুল মিলবেই মিলবে। চারটে, বাপের মধ্যে চারটে, মায়ের মধ্যে চারটে। কোনোদিন ভাবিনি এসব আলোচনা। মেডিকেল সায়েন্সের আলোচনা তো বাপ, ম্যাক্সিমাম ডাক্তারদের সঙ্গে আমার বেশ কিছু আলোচনা হয়। তো যে কথা বলতে বলতে এই কথাগুলো যখন আসে, ওরা তখন চমকে যায়, বলছে স্যার আপনি আলোচনাগুলো যখন করেন, আমরা মেডিকেল সায়েন্সে এগুলো পড়ি। বাস্তব বলছি বাপ, চলেন এগিয়ে যাই। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। এক নাম্বার কি? Blood group. Blood group আলাদা। আমি এজন্য বক্তব্য করতে করতে বলি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন পৃথিবীতে। খবরদার ঝগড়া মারামারি করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দিচ্ছি, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু, ও রক্ত আলাদা কর, আলাদা কর, আলাদা কর, ও মুসলিম, ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, এ বি এ, এই সি নয়, জানে না সি বলছে খালি, কে রে?
শুনেনি, এগুলো জেনে যান। এখানে যত মানুষ বসে আছে অনেক লোক নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, ঠিক না ঠিক? বাবা কি ওয়াজ শুনলেন? শুধু নামাজ পড়ো, রোজা রাখো, আপনি কি জানেন? একটু ধৈর্যের পরিচয় দিন বাপ। 1 ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। 1 ঘন্টা ন্যায় বিচার করুন, 60 বছর ইবাদতের সমতুল্য। আপনি কোথায় দাঁড়িয়ে আছেন শুনে নিন, ভাবতে পারবেন না। আল ঈমান ও বিজু ওয়া সাবউনা শুবা, ইমানের 70টা শাখা প্রশাখা। চলুন একটা একটা করে অন্তত বলার সুযোগ দিন। ঘড়ি আছে নাকি ওখানে? ও, আমি স্টেজে ঘড়ি থাকলে নামিয়ে দিই, কেন জানেন? আমার যে কথাটা আপনার মতের সঙ্গে মিলবে তখন আপনি আমার মুখের দিকে চেয়ে থাকবেন, আর যে কথাটা মতের বাইরে যাবে আপনি আমার দিকে না তাকিয়ে ঘড়ির দিকে তাকাবেন। এ মৌলভী সাহেব কখন শেষ করবে বলতো? তবে বাবা চিন্তা নাই, শেষ করে দেবো তাড়াতাড়ি, টেনশন নেবেন না। চলুন, খুব গুরুত্বপূর্ণ কথা এগুলো শুনে নিন। ব্লাডের 4টে গ্রুপ, A B, AB R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করে? এ হিন্দু, এ হিন্দু মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে যাকে আল্লাহ আল্লাহ বলে মসজিদে রাখো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরোই, সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। আল্লাহ নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না তোদের, তোদের আমার খুঁজতে যেতে হবে না, আমি কোথায় আছি জানিস? এই কোরআনে বলে দিয়েছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, কি বললো কি বললো? আচ্ছা, আল্লাহ কি বলেছে হিন্দু মুসলিম? হে মানব জাতি, আমি তোদেরকে সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। বান্দা কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। কোরআন জানিয়ে দিয়েছে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, নবী তুমি বলে দাও, আমার বান্দারা যখন আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি শুধু এতটুকুই বলে দাও, আন্নি ফাইন্নি করিব, আমি আমার বান্দার খুবই নিকটে আছি, খুবই নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। সুতরাং আল্লাহ বলছেন, সুতরাং আমি যেহেতু ওর ডাকে সাড়া দিই, ওদেরও উচিত হলো ওরা যেন আমার ডাকে সাড়া দেয়। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? ওয়ালিয়ুমিনু বি, আমি আল্লাহ যেমন ওদেরকে বিশ্বাস করি, ওদেরও উচিত হলো ওরাও যেন আমাকে 100% বিশ্বাস করে। তাহলে কি হবে? লাআল্লাহুম ইয়ারশুদুন, ওরাই পৃথিবীতে সফলকামী হবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবে। আমার বাপেরা, চলো চলো, আলোচনা চলছিল কোথায়? কোন ছেলেকে জামাই করবেন, তাই তো নাকি? আর কোন মেয়েকে বৌমা করবেন? দয়া করে শুনে যান একটু, রাগ করবেন না কেউ। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন সেই ছেলেকে জামাই করবেন। এক নাম্বার কি? ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। কি বললাম? সৎ, সৎ, সৎ শব্দটা কাকে বলে? প্রথমেই আমি ব্যাখ্যাটা করেছিলাম, মনে পড়ছে কি? দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। আল্লাহ নবী বলেছেন, লান আল্লাহু মান সারাকা মানার আল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল চুরি করে করে আল কেটে কেটে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা বসে আছে, আল্লাহই ভালো জানে। বাপেরা বাড়ি থেকে একটু ভাববেন। চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি 2 নাম্বার, কোন ছেলেকে জামাই করবেন? ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী ভাষাটা বুঝতে পারছেন? হ্যাঁ, কর্মী কিনা খবর নেবেন। দুটো হলো। কোন মেয়েকে বৌমা করবেন? দয়া করে একটু শুনে যান, কোরআনে আছে, আমি বলিনি বাপ। কটা বলেছি মেয়েদের কটা গুণ? পাঁচটা, ছটা। ছেলেদের দুটো গুণ দেখবেন কমসে কম, আর মেয়েদের ছটা গুণ দেখবেন কমসে কম। এই যুবক বন্ধুরা শুনে নাও, যারা বিয়ে করেছো তারা একটু পরিবর্তন করার চেষ্টা করো, আর যারা করোনি একটু দেখে করো। সাদা চামড়া দেখে ছুটো না, খালি 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে করতে গিয়ে যেন আবার গন্ডগোল করে ফেলো নি। চলো, ছটা গুণ কি কি শুনে নিন। মুসলিমাতিন, কোরআনে আছে, মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন।
সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। বাংলা মানেটা শুনুন। 1 নম্বর দেখবেন মেয়েটি মুসলমান কিনা, 2 নম্বর দেখবেন কম মুমিনাতিন, মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। 3 নম্বর খুব ইম্পর্টেন্ট, কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ও যত সুন্দরী মেয়ে হোক আর যত শিক্ষিতা মেয়ে হোক আর যত বড় হাজী সাহেবের মেয়ে হোক, ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। এবার আসছি, যে মেয়ের মা যত বেশি চালাক, শুনে নিন, এই সমাজে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না বেটি? শুধু তাই নয়, বাস্তব বলছি বাপ। আরো দেখেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আমি আপনাদের একটা কথা বলেছিলাম, মনে পড়ছে কি দেখুন তো এবার, যে আপনারা আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনাদের বাড়িতে 4 শ্রেণীর মেয়ে আছে বলেছিলাম। শুনুন এবার, আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা কি করে বুঝবে তোমাদের মা বোন মেয়ে বউ চারজন জাহান্নামী না জান্নাতি, কি করে বুঝবে? আল্লাহর রসুল বললেন, দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাচ্ছি, যে নারীর মধ্যে এই এই গুণগুলো পাবে, এই এই অভ্যাসগুলো পাবে, চোখ বন্ধ করে জানতে পারবে তোমার স্ত্রী মা বোন মেয়ে জাহান্নামী। 1 নাম্বার শুনে নিন, আল্লাহর নবী বললেন, ওই মেয়ে ছেলে জাহান্নামী, ও যত নামাজ পড়ুক, রোজা রাখুক আর হজ করুক, ওই মেয়ে ছেলে জাহান্নামী। যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, পাড়ার লোকের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলে, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলছে। দেখতে পারেনি, খেতে পারেনি, বয়স হলে কেন হলো নি, লাউ ঠালা।
স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে, আল্লাহর নবী বলেছেন ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলবে মেজাজ দিয়ে কথা বলে। ও যতই নামাজ পড়ুক, রোজা রাখুক আর হজ করুক। এই অভ্যাস যদি আপনার বাড়িতে আপনার মায়ের মধ্যে থাকে আজকে পরিবর্তন করবেন, মেয়ের মধ্যে থাকলে পরিবর্তন করবেন, বোনের মধ্যে থাকলে পরিবর্তন করবেন, স্ত্রীর মধ্যে থাকলে সুন্দর করে বোঝাবেন। বলে যাচ্ছি, এ দায়িত্ব আপনার। 2 নাম্বার নবীজি বললেন ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। ভালো করে শুনে নিন, যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়, এই ধরনের মেয়ের এখন বেশি চলে গেছে, বেশি চলছে। একটু ব্যাখ্যা করে দিই। আপনি হাজী সাহেব লোক, আপনার একটা শান্ত প্রকৃতির ছেলে ছিল। আপনি হাজী সাহেব লোক, আপনার একটা শান্ত প্রকৃতির ছেলে ছিল, সেই ছেলেটাকে একটা হাজী সাহেবের মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছেন। আপনার ধারণা হাজী সাহেবের মেয়ে ভালোই হবে। আপনি আপনার ছেলেটা শান্ত প্রকৃতির ছেলে, ওই মেয়েটিকে বৌমা করে আনলেন। আপনার ছেলে কলকাতায় থাকে, সপ্তাহে একদিন বাড়ি আসে রবিবারে। আপনার বৌমা করছে কি, সারাক্ষণ মোবাইলে ব্যস্ত। আপনার বউ, আপনি মনে করছেন আমার বৌমা আমার ছেলের সঙ্গে মোবাইলে কথা বলছে। লাস্টে দেখা যাচ্ছে 24 ঘন্টায় 30 মিনিট আপনার ছেলের সঙ্গে কথা বলে, আর বাকি 6 ঘন্টা ও কথা বলে। সেই ক্লাসে যখন পড়তো 8, 9, 10, 11, 12, 5 বছর যার সঙ্গে প্রেম করেছে তার সঙ্গে বিয়ে হয়নি, তার সঙ্গে লাইনটা জুড়ে রেখেছে। 5 বছর পরে হঠাৎ সামান্য করলো কি, সেই ছেলেটা একটু ভালোবাসার আবেগ দেখালো, এর স্বামীকে ছেড়ে দিয়ে তার সঙ্গে বিয়ে করলো। বাস্তবটাই বললাম, বাড়ি থেকে ভাববেন। এই জন্য আপনাদের বলে যাচ্ছি বাপ, স্ত্রী আল্লাহওয়ালা হওয়াটাই হলো একজন স্বামী জান্নাতি মানুষ। এই পৃথিবীর সব থেকে সেরা মানুষ হলো সেই লোকটা, এই পৃথিবীর সব থেকে সেরা মানুষ হলো সেই লোকটা যার স্ত্রী হলো বিশ্বাসী, স্ত্রী হলো আল্লাহওয়ালা, স্ত্রী স্বামী ভক্তি। দেখবেন যে মেয়ে মা ভক্তি করে বেশি, আমার ভাষা বুঝতে পারছেন? যে মেয়ে মা ভক্তি বেশি, ওই মেয়ের সংসার বেশি দিন টিকবে না। যে মেয়ে মা ভক্তি, বিয়ে হয়ে গেছে, স্বামী দেখে না, স্বামী দেখে না, শ্বশুর শাশুড়ি দেখে না, ওর মা যেটা বলে সেটা শোনে, ওর বাপ যেটা বলে, ঠিক না বেঠিক? ওই মেয়ের সংসার হবে না। এজন্য মা বোনদের বলে যাচ্ছি, ততদিন জান্নাত বাম্মার পাত তলায় তোমার, যতদিন বিয়ের আগ পর্যন্ত জান্নাত হলো মেয়েদের জান্নাত বাম্মার পাত তলায়। আর যেদিন বিয়ে হয়ে যাবে সেদিন থেকে সমস্ত দায়িত্ব স্বামীর। আল্লাহ রসুল তার কলিজার টুকরা ছোট মেয়ে ফতেমাকে যেদিন বিয়ে দিয়েছিলেন আলীর সঙ্গে, আপনারা আপনাদের মেয়েদের বিয়ে দিয়েছেন, কি কি দিয়েছেন মেয়ের সঙ্গে, কি কি বলে মেয়েকে স্বামীর বাড়ি পাঠিয়েছিলেন? আল্লাহর নবী তার মেয়ে ফতেমাকে আলীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন, কি কি দিয়েছিলেন, কি কি বলেছিলেন একটু শুনে নিন। আচ্ছা, আগে আমাদেরটা বলি। আমরা আমাদের মেয়েদের বিয়ে দিতে গিয়ে কি করেছি? খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি, খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ, আর বিশাল বড় একটা লম্বা বালিশ। ওরা কি বালিশ বলে বাপ? ও বাবা, মুরব্বী বলছে পাশ বালিশ। যাই হোক, চলো কোল বালিশ, যাই হোক আসছি। নবীজি কি দিয়েছিলেন? চমকে যাবেন। নবীজি দিয়েছিলেন, মা ফতেমাকে শুনে নিন, একটা খেজুর পাতার চাটাই, একটা খেজুর পাতার চাটাই, একটা কম্বল, একটা জাঁতা, একটা পানির কলসি, দুটো জামা। আপনি তো এক বাক্স শাড়ি নিয়ে গেছে আপনার মা, এই মেয়ে এক বাক্স নিয়ে গেছে, আর এক ট্যাঙ্কি রয়েছে এখানে বাপের বাড়িতে, রাগ করবেন না। আর একটা কি দিয়েছিলেন নবী? একটি মাত্র চামড়ার বালিশ। কটা? একটা চামড়ার বালিশ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? আল্লাহর নবী বলেন, ও স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষাগুলো দেবে। স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে, একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা বেড়ে যাবে। দুই নাম্বার, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে থুতু যেন না ফেলে। তিন নাম্বার, তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন হাতের চুড়ি, কি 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 বলেন বাবা, চুড়ি, চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। ও আমার মায়েরা বোনেরা শুনে নিন, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুটো চুড়ি পরা আপনাদের নিষেধ। আল্লাহর নবী যখন এই কথাটি বলেছিলেন, পাশে বসেছিল বাম দিকে নবীর বসতেন বাম দিকে হযরত উমার, আর ডান দিকে বসতেন আবু বাকার। হযরত আবু বাকার আর উমার দুজনেই হলো আল্লাহর নবীর শ্বশুর, আর সামনে বসতেন আলী আর উসমান, ওরা দুজনে হলো জামাই। এখন প্রশ্ন হলো বাবা, এই আল্লাহর নবীর ডান দিকে বসতেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মেয়ে আয়েশাকে বিয়ে করেছিলেন। আর হযরত উমার, ওনার মেয়ে হলো হাফসা, নবীজি বিয়ে করেছিলেন।
তো এই আবু বাক্কার হলেন জামাই আর রসুলুল্লাহ হলেন শ্বশুর। এই রসুলুল্লাহ হলেন জামাই, আল্লাহ আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হলেন কি? শ্বশুর। আচ্ছা, কে বড়? কে বড় বাবা? শ্বশুর বড় না জামাই বড়? বলুন না, একটু ভুলভাল হোক একটু বলুন না। হ্যাঁ, শ্বশুর বড়, সম্পর্কে শ্বশুর বড়। শুনে নিন ও বাবা, সব দিক থেকেই ছোট আবু বাক্কার, আপনারা তো জানেন না। শুনে নিন, সম্মানের দিক থেকে আবু বাক্কার অনেক নিচে, আল্লাহ রসুল নবী, ইনি সাহাবী, এক হতে পারে না। 2 নাম্বার, এই দুনিয়ার দিন রাত্রির গণনায় দিন বছরে তাতেও ছোট আবু বাক্কার। হ্যাঁ শুনে নিন, আমি বলে দিচ্ছি, আল্লাহ নবী হলেন আবু বাক্কারের থেকে 2 বছর 2 মাস 10 দিনের বড়। কত কত কত, এগুলো শিখে যান। 2 বছর 2 মাস 10 দিনের বড় হলো আল্লাহ রসুল এই দুনিয়ার বয়সের দিক থেকে, আর 2 বছর 2 মাস 10 দিনের ছোট হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। যাই হোক চলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বাম দিকে বসেছিলেন। যেই নবীজি বলেছেন তোমরা স্ত্রীদেরকে বলবে এক হাতে একটা চুড়ি পরতে, হযরত উমর দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে একটা চুড়ি পরে, দুটো চুড়ি পরলে ক্ষতিটাই কি? আল্লাহর নবী বললেন, উমর, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলে, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে, এক বালিশে দুজনে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও, এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। রাগ করবেন না, এমনি বললাম বাবা, অনেকক্ষণ ধরে ওয়াজ করছেন, আমি একটু হাসি চলে কথা বলি গো বাবা, রাগ করবেন না। চলেন চলেন বাবা, দোষটা আমার নয়, দোষটা আমার নয়, আমার বাপের দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল, এই জন্য দেরি হয়ে গেছে বাপ। চলেন চলেন, এরপরে নবীজি শুনে নিন হাদিসগুলো। আরে রাসূলুল্লাহর হাদিসের মধ্যে এত আনন্দ, এত মজা, এত সুন্দর সুন্দর জিনিস আমরা আমল করি না। আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী যখন খেতে বসবে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে সঙ্গে খেতে বসবে যখন, এক বাসনে দুইজনে খাবে একসঙ্গে, আর সর্বপ্রথম স্বামী, ও স্বামীরা তোমরা করবে কি, স্ত্রীর গালে প্রথম খাবারটা তুলে দেবে, সদকা পরিমাণ নেকি হবে।
বউয়ের গালে কোনোদিন তুলে দিয়েছেন? আহা, বিয়ের আগে 4 বছর প্রেম করেছে, বসিরহাটে একটা রেস্টুরেন্টে বসে প্রেমিক প্রেমিকা এক প্লেট চাউমিন খাচ্ছে 4 ঘন্টা ধরে, তাও মাল শেষ হয় না। আর বিয়ের পরে এক বাসন ভাত 5 মিনিটে শেষ। বাবা, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম। এবার আপনি ঠিক করে নিন কোনটা করবেন। চলুন এবার আসছি। আল্লাহর নবী বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, নামাজের শিক্ষা দেবে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভাষা শিক্ষা দেবে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে গভীর রাতে ঘুম থেকে তুলে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবে। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী করেছেন কি, আমার বিছানায় শুয়ে আছেন এক কম্বলের ভিতরে। অসুবিধা হচ্ছে না আপনাদের? এই অনেকক্ষণ বকে ফেলেছি, দেখতে দেখতে 3 ঘন্টা হয়ে গেছে মনে হয়। ও বাপেরা, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চলেন আরো দিকে গেলাম না, এবার আসছি নবীজি তার মেয়েকে কি দিয়েছিলেন, তাই তো বাবা এখান থেকে চলে গেছিলাম, শুনে নিন। এবার আল্লাহ নবী আর আপনি কি দিয়েছেন, আসমান জমিন তফাৎ। আচ্ছা, আপনি আপনার মেয়েকে কি বলে শ্বশুর বাড়ি পাঠিয়েছেন? যেদিন বিয়ে হয়ে গেল, বিয়ে পড়ানো হয়ে গেল, সব বরযাত্রী খেয়ে চলে গেল, একটা খালি গাড়ি রইল, বরের গাড়িটা দাঁড়িয়ে আছে, আপনি আপনার মেয়েকে গাড়িতে তুলছেন, আপনি আপনার মেয়েকে বরের গাড়িতে তুলছেন। তো মেয়েটি করছে কি, প্রথমে তার মায়ের গলা জড়িয়ে কাঁদলো, কাঁদলো ভালোবাসায়, বড় ভাইয়ের গলা জড়িয়ে কাঁদছে, ছোট ভাইয়ের গলা জড়িয়ে কাঁদছে, বোনের গলা জড়িয়ে কাঁদছে, অবশেষে বাপের গলা জড়িয়ে কাঁদছে। বাপের গায়ে একটা জামা রয়েছে, ঘাড়ে একটা গামছা আছে, পায়ে জুতো নেই। মেয়েটি বাপের গলা জড়িয়ে লাস্ট গাড়িতে ওঠার সময় কাঁদছে, গলা জড়িয়ে কাঁদছে, বাপও কাঁদছে। কাঁদতে কাঁদতে বাপ কি বলছে শুনবেন? মেয়েকে সান্ত্বনা দিচ্ছে কি বলে, আর নবীজি কি বলেছিলেন দেখুন। আমরা কি বলি? কাঁদিসনি মা, কাঁদিসনি, কাঁদিসনি, কাল সকাল সকাল আমরা যাচ্ছি। তুই সকালবেলা গিয়ে কি করবি বে? তুই তো খেয়ে চলে আসবি, ঠিক না বেটি? আর নবীজি কি বলেছিলেন চলুন দেখি, শোনেন। নবীজির কলিজার টুকরা ফতেমা, কলিজার টুকরা ছোট কন্যা ফতেমা নবীজির কাছে এসে বলছেন, আব্বা জান, আজকে না আমি স্বামীর বাড়ি যাচ্ছি, আজকে আমি স্বামীর বাড়ি যাচ্ছি, আপনি আমাকে কিছু উপদেশ দান করুন। আল্লাহর নবী শুধু একটাই কথা বলেছিলেন, ভালো করে শুনে নিন, এই কথা বলবেন মেয়েকে, যা হয়েছে হয়েছে, এখন থেকে প্র্যাকটিস করুন। আল্লাহর নবী বলেছিলেন, ফতেমাকে বলেছিলেন, ফতেমা ফাতেমা, আলীকে, আলীকে মানে ওনার স্বামীর কথা বলছে, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। সুবহানাল্লাহ বলা গেল না? কি বললো, কি বললো? দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বুঝলেন এর মধ্যে? তার মানে এক।